Good morning. দেখো বাইরে কি কুয়াশা, এখন প্রচণ্ড কুয়াশা রয়েছে। Welcome back to my channel S D Kitchen and blog. ঠান্ডা, কুয়াশা কুয়াশা।
আশা করি সবাই ভালোই আছো। তো আজ সকাল থেকে আমি ব্লগটা শুরু করলাম ঠাকুরকে দেখিয়ে।
আমার মুখ ধোয়া কমপ্লিট, ব্রাশ টাশ করে নিয়েছি, এখন বিছানাও তুলে নিয়েছি। এই যে বিছানা তোলাও কমপ্লিট, বেড কাভারটা চেঞ্জ করেছি, কালকে চেঞ্জ করেছি। এই ঘরের বিছানা তোলাও কমপ্লিট, পাশাপাশি ওই ঘরের বিছানা তোলাও কমপ্লিট।
ঘরও সরে নিয়েছি, ঘরটা সরে বিছানা টিছানা তুলে একদম রান্নাঘরে যাব।
ঘরের বেড কাভার চেঞ্জ করেছি কালকে, ঘরটার সরা কমপ্লিট আমার।
বসে বসে এখন থুরটা পরিষ্কার করে নিচ্ছি। একটা থুর তো পেরেছিলাম, আরেকটা থুর কিনে এনেছি। কিনে এনে দুইটা থুর দিয়ে আজ তরকারি রান্না করব, তাই এটা বেছে নিচ্ছি থুরটা। থুর বাছতে অনেক সময় লাগে। তারপর ভিতরে ওইটা আরেকদিন রান্না করব, আর ভিতরে এটা রান্না করব আজ। এটা একটু সিদ্ধ বসিয়েছি, ভিতরে যেটা খুব কচি থাকে সেটা, আর চারটা আলু সঙ্গে দুইটা দিয়ে, এটা দিয়ে আজ একটা তরকারি রান্না করব। দেখো, আশা করি ভালো লাগবে দেখতে। ভিতরে এগুলি সিদ্ধ হয়েছে, তারপর এগুলি কেটে নিয়েছি। একটা একটা থেকে প্রায় ছয় পিস বেরিয়েছে। আর আলুগুলিও কেটে নেব মাঝখান থেকে। ছয় পিস ছয় পিস বারো পিস হয়েছে। তো এগুলি ভালো করে ভেজে তারপর একটা ডালনা, মানে ডালনা রান্না করব, ডালনার মতো ঘি দিয়ে দিয়ে। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এখন এগুলি ভেজে নেব। এগুলি ভাজার জন্য আমি পিঠালি নিয়ে নিচ্ছি। প্রথমে আলুগুলি ভেজে নিচ্ছি।
আর আলুগুলি হলুদ আর লবণ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। আলু ভাজা শেষ হলে তারপর থুরগুলি ভাজবো ভালো করে, একদম কড়া করে মচমচ করে ভাজবো। আলুগুলি ভাজা প্রায় হয়ে গেছে। এখন পিঠালি নিয়ে নিয়েছি আমি। এখানে নিয়েছি একটু চালের গুঁড়া, একটু বেসন, হলুদ, লবণ আর একটু লঙ্কার গুঁড়া। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন এই তেলটার মধ্যে বেসনটা ভালো করে গুলে তারপর থুরগুলি দিয়ে দিয়ে একটি একটি করে ভেজে নেব সবগুলি। ভালো করে কোট করতে হবে এটা বেসনের মধ্যে, ভালো করে কোট করে তারপর তেলে ভাজতে হবে। এটা আস্তে আস্তে একটু উল্টিয়ে দিতে হবে, কেননা ভেঙে না যায়। ভেঙে গেলে আবার তরকারিটা ভালো হবে না, তাই আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে, এপাশ ওপাশ ভাজতে হবে ভালো করে। দেখো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। একদম লাল করে ভালো করে ভেজে নিয়েছি, এক ফোঁটাও ভাঙেনি। এইভাবে আমি সবগুলি ভেজে নেব। এই যে আমার সব থুরের পার্টগুলি ভাজা হয়ে গেছে। এখন তরকারির জন্য আমি কড়ার মধ্যে আরেকটু তেল দিয়ে তারপর সম্বার দিয়ে দেব। সম্বার দিচ্ছি এখানে মেথি, মেথি সম্বার দিচ্ছি, একটু নেড়ে চেড়ে। তারপর একটা মশলা রেডি করেছি। এখানে আছে জিরা, জিরার গুঁড়া, লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়া আর একটু ধনে গুঁড়া। এগুলি আমি জলে ভিজিয়েছিলাম, তারপর একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এখন নেড়ে নেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপর ঝোল দিয়ে দেব। ঝোলটা একটু ফুটলে তারপর একে একে আমি আলু এবং থুরগুলি দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, কিন্তু এটা দেখাতে ভুলে গেছি, ক্লিপটা উঠাইনি। এখন একে একে আলু আলু সবগুলি দিয়ে দিচ্ছি। তারপর আমি থুরগুলি দিয়ে দেব।
থুরগুলি দিয়ে বেশিক্ষণ ফুটাবো না, নাহলে এগুলি পিঠালি থেকে ছুটে আসবে। একটু ঝোলে রাখবো, কারণ পরে এটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে, যেহেতু থুরগুলি পিঠালি দিয়ে ভাজা আছে তাই। এখন একটু ঘিও দিয়ে দেবো আমি, অনেকক্ষণ হয়েছে ফুটে গেছে, একটু ঘি দিয়ে দেব। গরম মশলাও দিয়েছিলাম, এটাও ওটাতে ভুলে গেছি। এখন আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে, বাটিতে নামিয়ে নিচ্ছি। যে বাটিতে নামিয়ে নিচ্ছি যেগুলি এখন লাগবে আর বাকিগুলি থাকবে কড়ার মধ্যে, পরে আবার গরম করে খাওয়া হবে। একটু পাতলা ঝোলে রেখেছি, বেশি ঘন করিনি, আস্তে আস্তে ঝোলটা ঘন হয়ে যাবে। সো আমার এই রেসিপি দেখলে দেখতে যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন সবাই, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপির ভিডিও দিতে আগ্রহ লাগে, ভালো লাগে। এই যে কমপ্লিট আমার থুরের ডালনা, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। দুপুরে রান্নার পরে এখন সন্ধ্যার সময় আসলাম। সন্ধ্যার সময় এখন চাটা করব, বাকি কাজগুলি করব। ব্লগটা আর কন্টিনিউ করিনি, এখানেই শেষ করছি আজ। Thanks for watching guys, bye bye.